হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের চা হয়ে গেছে, সকালে চা হয়ে গেছে, সকালের টিফিনও আলু ভাজা মুড়ি সেটাও হয়ে গেছে। এই দুপুরে রান্না হচ্ছে, একটা ঝোল হবে, ভাতও হয়ে গেছে, সেটা দেখাবো তোমাদের। আর এই মেয়ের সুজি করাও হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবই প্রায় আমার রান্না কমপ্লিট। ঝোলটা হলে রান্নাটা হয়ে যাবে। একটা আলু, টমেটো, পেঁয়াজ, গাজর, ডাঁটা, কলা আর বেগুন দিয়ে একটা নিরামিষ ঝোল। কারণ আমার বর তো মাছ খায় না, ডিম খায়, মাংস খায়, ডাল ভাত, ওই জন্য মাছ ফাছ নয়, এমনি ঝোল হচ্ছে, এটা নিরামিষ ঝোল। এটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। এই যে বেগুন ভেজে রেখে দিয়েছি, কলা ভেজে রেখেছি, এটা বেগুন, কলা, বড়ি ভাজা আছে। দেখো আমার মেয়ে এখানে খেলছে। ভাত হয়ে গেছে। এরপর এই বেগুন কলাটা দিয়ে দেবো, কলাটা দিয়ে দেবো এবার। আর বেগুনগুলো পরে দেবো, বেগুন আর বড়িটা নামানোর আগে দেবো।
এখন টাইমটা হচ্ছে 11টা। আমার রান্না কমপ্লিট, 11টা বাজে। আজকে দুপুরে কে কী রান্না করছো কমেন্টে প্লিজ জানিও, ঠিক আছে? কমেন্টে জানিও কে কী রান্না করলে। এটা আজকের হচ্ছে, আজকের 15ই অক্টোবর 11টা 10 বাজে, বুধবার। বুধবারের রান্না 15ই অক্টোবর 11টা 10 বাজে। আমার মোটামুটি রান্না কমপ্লিট। এটা তো মেয়ে সুজি করে।